আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন বা কমেন্ট করেছেন যে আপনারা কিভাবে জানতে পারবেন আপনাদের সিমের প্রকৃত মালিককে বা সিমের বায়োমেট্রিক্স আপনারা কিভাবে চেক করবেন, সে সম্পর্কে আজকে আমার ভিডিও। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আপনাদের প্রথমত আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন EMOBILE e mobile tracker. E mobile tracker লেখার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা প্রথমে যে দেখতে পাচ্ছেন যে একটা অপশন দেওয়া আছে, সেখানে দেওয়া আছে emobiletracker.com, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের এখানে মোবাইল নং দেওয়া রয়েছে। এই মোবাইল নং দেওয়া রয়েছে, এখানে কিন্তু Bangladesh এর পতাকা শো করতেছে। তা এখানে আপনারা যে দেশ থেকে এটা করতে চাচ্ছেন সেই দেশের পতাকা সিলেক্ট করবেন। এখানে পতাকা চাপ দিলে এখানে কিন্তু সকল ধরনের দেশের পতাকা চলে আসবে, অর্থাৎ কান্ট্রি কোডটা চলে আসবে। আমি যেহেতু Bangladesh থেকে করব সেজন্য আমি Bangladesh এর পতাকাটা সিলেক্ট করলাম, কান্ট্রি কোডটা। তারপর এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দেব, যে নাম্বারটা থেকে আমি আমার সিমের বায়োমেট্রিক্সটা জানতে চাই সেই নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ট্র্যাক নাও, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে একটু পরে দেখবেন যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে এখানে সব কিছু কিন্তু শো করতেছে। আপনার টেলিকম পাউডার, গ্রামীণ ফোন কি আছে সব কিছু কিন্তু এখানে শো করছে, আপনার নাম গ্রাম সব কিছু শো করতেছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক দিবেন।